জয় জগন্নাথ। এখন সকাল 5:45 বাজে। আমি আর আমার পাড়ার একটা বান্ধবী দুজনে মিলে যাচ্ছি আমাদের জগন্নাথ মন্দিরে, কারণ আজকে রথযাত্রা। তো আজকে রথযাত্রা বলতে আজকে সোজা রথ। দেখতেই পাচ্ছ কতটা সকাল, সবাই মর্নিং ওয়াক করছে। আর এই দিকে দেখো মানে রাস্তা পুরো জমজমাট, কারণ আজকে রথযাত্রা তার জন্য। আর এদিকে কিন্তু আমাদের মাহেশের রথটাও কিন্তু ভালোভাবে ফুলে সজ্জিত হয়ে উঠেছে। আর এদিকে দেখো আমাদের পাশে যে দেখতে পাচ্ছ গেটটা রথের, তো সেটা তো তোমরা জানোই যে আমাদের এখানে মাহেশের মাসি জগন্নাথ বাড়ির এটা গেট এখন নতুন তৈরি করেছে। আর এইদিকে দেখো সকালবেলা এরা সাইক্লিং করে হয়তো অনেক দূর থেকেই এসছে, পাশে ক্যামেরা ট্যামেরা রয়েছে, তো যাই হোক হয়তো ভিডিও সিডিও শ্যুট করবে। তো দেখতে পাচ্ছ এখানেও সবাই হাঁটাহাঁটি করছে। আর এখন চলো আমরা ঢুকে যাই আগে যার উদ্দেশ্যে এসেছি জগন্নাথকে দর্শন করতে সেখানে। তো এখানে আমি আর আমার বান্ধবী ঢুকে যাচ্ছি মন্দিরের ভেতরে। চলো তোমরাও চলো, দেখতে পাবে মন্দিরের ভেতরটা। তো এই যে দেখতে পাচ্ছ মন্দিরের ভেতরটা, আর ঢুকতেই পাশে এরকম অনেক ছোট বড় মাঝারি অনেক রকমের গোপাল, অনেক সাইজের গোপাল রয়েছে। তো এখানে তো তোমরা জানোই যারা জগন্নাথ বাড়ি এসছো সব রকম ঠাকুরই চারদিকে রয়েছে। আর এদিকে দেখো জগন্নাথ মন্দিরটা কত মানুষের আনাগোনা, কারণ আজকে তো জগন্নাথ দেবকে অনেকেই পুজো দেবে বা অনেকেই দর্শন করতে আসবে অনেক দূর দূরান্ত থেকে। তো এখানে আমাদেরও কিন্তু পুজো হয়ে গেছে, আমরা সাইডের গেট দিয়ে পুজো দিয়েছিলাম, কিন্তু তারপরে ছবি তোলার জন্য একটু ভেতরে যাচ্ছিলাম। তো এখানে এত মানুষের আনাগোনা দেখে খুব ভালো লাগছে। আর ওইদিকে না বসে বসে কীর্তন মানে মুখে গান টান করছিল ওইদিকে মাঝখানটায় বসে, ওখানে গোপাল নিয়েও বসে আছে, খুব ভালো লাগছিল। আর দেখো এখানে ধাক্কা ধাক্কি একটু হচ্ছিল, আমার তো হাতি যাচ্ছিল না। তো যাই হোক ওখানে পাশে একজন ভাই ছিল, সে কিন্তু এই ভিডিওটা আমাকে তুলে দিয়েছে। দেখো তোমরা কত অপূর্ব লাগছে আজকে জগন্নাথ বলরাম সুভদ্রা। তো এদিকে তোমরা তো আগেও দেখেছো, কিন্তু এইভাবে দেখোনি হয়তো কখনো। তো চলো আমাদের ওইদিকে পুজো হয়ে গেছে, কিন্তু এদিকে আমরা ধূপকাঠি মোমবাতিটা একটুখানি দেখিয়ে নিই জগন্নাথকে। তো সকাল সকাল আসার ফলে অনেকটা সুবিধা হয়েছে, আরও সকালে আসলে হয়তো আরও ভালো হতো, ফাঁকা থাকতো একটু। তো যাই হোক, তো ওকে বললাম একটু ভিডিওটা কর, আমি একটুখানি ধূপটা দেখাই। তো মন থেকে বলছি সবাই যেন ভালো থাকে, সবার দিন যেন ভালো কাটে। তো চলো যারা রথ দেখোনি মাহেশের রথ, এর মাহেশের রথ মানে আমাদের গর্ব, আমাদের ঐতিহ্য। তো তোমরা যদি যে না দেখে থাকো সে কিন্তু একবার হলেও এসে মাহেশের রথ দেখতে পারো। প্রচণ্ড ভিড় হয় আর প্রচণ্ড ভালো লাগে।
আর ওই দিক দিয়ে দেখতে পারলে না গেটটা, ওটা কিন্তু ওই জগন্নাথ মাঠের গেট, ঠিক আছে। তো আর কিছুক্ষণ পরে আবার জগন্নাথ দেবকে ওই সামনেটা নামিয়ে দেবে। আর এখানে ঠাকুমাটা অনেকক্ষণ ধরেই ঘোরাঘুরি করছিল যে আমাকে একটুখানি টিকা পরিয়ে দেবে। তো যাই হোক, টিকা পরিয়েছিল। তো তারপরে আমরা পড়েছিলাম, তো তারপরে আমরা বেরিয়ে এলাম। তো বেরিয়ে আসার সাথে সাথে দেখো এখানে চারদিকে দোকান বসেছে কত রকম, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। এখানে ফুলের দোকান, এখানে পুতুল, এখানে গোপালের জামা, তারপরে এই হ্যান্ড মানে হাতে তৈরি করা অনেক কিছু, আর এদিকে ফুলের দোকান, ওইদিকে সন্দেশ টন্দেশ সব কিছু। আমি কিন্তু এখান থেকে এগুলো আমার খুব ভালো লাগছে, একতারা বাঁশি। তো আর এটা কিন্তু মানে প্রত্যেক বছর বসে, তোমরা যারা আসো তারা জানো। তো আমি কিন্তু ওইখান থেকে একটা গোপালের আমার জামা কিনেছি। তো এদিকে দেখো দোলনা, ছোটোবেলায় এই দোলনা দেখে কি আনন্দ পেতাম দূর থেকে, যে এখন আমরা মেলায় যাচ্ছি। আর এখন তো কোনো ব্যাপারই না, ইচ্ছে হলেও মানে ইচ্ছে লাগে না এই ভিড়ের জন্য। তো যাই হোক, ওই যে দেখো আমাদের মন্দিরটা দেখা যাচ্ছে জগন্নাথের। তো এদিকে প্রচুর মানে দোকান, অগুন্তি দোকান। আর এদিকে দেখো সমস্ত দোকানটা তোমাদের একটু ঘুরে দেখিয়ে দিলাম। তো এটা তো মাঠের দিকটা করে দাঁড়িয়েছি তার জন্য। আর এটা কিন্তু আমাদের জগন্নাথ দেবের স্নান মানে স্নানের জায়গা। তো এই দিকটাকে দিয়ে কিন্তু ওই যে ভেতর দিয়ে যে রাস্তাটা দেখাচ্ছিলাম সেই রাস্তাটা কিন্তু এদিকটা পড়ে। আর এদিকে দেখো প্রত্যেকবার যে যে দোলনাগুলো বসে সেগুলোই বসেছে। তো মাঠ ফাঁকা, আমরা দুজন খালি ভিডিও করছি। আর এদিকে অনেকগুলো লাইনে দেখো দোকান, পরপর পরপর লাইনের দোকান, সেটা তোমাদের দেখাচ্ছি। আর এই দিকে দেখো একটা সবথেকে ভালো জিনিস, কেন যেই মানে বর্ষাকাল এসে গেছে আর আমাদের পায়ে কাদা লাগবে, তো তার জন্য 3-4 বছর ধরে এই জিনিসটা হচ্ছে, মানে কাঠ পাতা রয়েছে যাতে করে কাদা না লাগে আমাদের। আর এখানে দেখতে পাচ্ছ আমাদের রথের লোহার চাকা, ট্যাক্সারটা লোহার কিন্তু পুরোটাই কাঠের। আর এদিকে আমরা চা খেতে চলে এসেছি, চাটা খেয়ে তারপরে বাড়ি যাব। তো আজকে সারাদিন সকাল থেকে বেশ ভালোই কাটছে। তো এদিকে দেখতে পাচ্ছ আমাদের টিকা পরে নিয়েছি। তো আমি ওকে বলছি কি রে ভিডিওটা করছি, একটু চাটা খা, ও আবার হাসছে। তো যাই হোক, এখন পুরো রোডের ওপরে বসে আমরা চা খাচ্ছি, রোডের এক সাইডে, সরি রোডের ওপরে বলা ভুল। তো আমি বাড়ি চলে এসেছি ঘেমে নিয়ে স্নান, তো তারপরে জামা কাপড় ছেড়ে ঘর দোর নিচের পরিষ্কার করে, উপরে ঘর পরিষ্কার করে গেছিলাম। আমার গপুকে স্নান করাচ্ছি, কারণ তাকে নতুন জামাটা পরাতে হবে যে। তো গপু স্নান করে নিক, স্নান করা হয়ে গেলে আমি গামছা দিয়ে মুছিয়ে তারপর নতুন জামাটা অবশ্যই পরাবো। তো এই দেখো নতুন জামাটা পাশে রাখা রয়েছে, আর গামছাটাও আমি নামিয়ে নিয়েছি। তো এক হাতে ক্যামেরা করে এক হাতে মানে এইভাবে দেখানোটা খুব ডিফিকাল্ট। তো যাই হোক, এই দেখো আমাদের গপু জামা পরে নিয়েছে, পেছনে সেফটি পিন দিয়ে একটু এঁটে নিয়েছি, মানে খুব দারুণ সেট হয়েছে, আমার ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই বলো। আর দেখো পরোটা খাই না, তোমরা জানো আমরা সকালে কি খাই। তো আজকে রবিবার কি করতে যে পরোটা নিতে এলাম, বিশ্বাস করো আধ ঘন্টার মতো দাঁড়িয়ে আছি, আর আমার ধৈর্য শক্তি একদম হীন, এতক্ষণ দাঁড়িয়ে আমি পরোটা খাই না। তো যাই হোক, এটা দুপুরবেলা, আমি এখন এখন 12:30 নাগাদ বাজে। তো এখানে আমার দিদির মেয়ের, বদ্দির মেয়ের, ছোটো মেয়ের খুব শরীর খারাপ। তো আমরা এখন ওকে একটু খচানো হচ্ছে যে এই পাগলিটা কোথা দিয়ে এলো, পাগলিটাকে খেতে দে। তো বলছে না আমার জ্বর, আমার জ্বর। এদিকে পাশে আমার মা বসে রয়েছে। আর এই যে এনার জন্মদিন, তার জন্য আজকে রান্না বান্না হচ্ছে। তো সমস্ত কিছু দিদি রান্না করেছে, আমি জাস্ট একটু এসে মাংসটা রান্না করছি। তো দেখো তোমরা মাংসটা কীরকম হয়েছে, তো দেখে তো বুঝতে পারবে না, সরি বলাটা আমার ভুল। তো সবাই খেয়ে খুব ভালো বলেছে, আমার বাবা ভালো বলেছে মানেই ভালো, আমি জানি। তো চলো এদিকে আমার বোন, আর এদিকে সবাই ওপরে রয়েছে। আর আমরা এই যে এটা আমার দিদি কলকাতা থেকে স্পেশালি এসেছে আমাদের এখানে রথযাত্রা দেখতে। তো এখানে আমার মা দেখছে গায়ে হাত দিয়ে যে ওর জ্বর আছে নাকি। তো চলো তারপরে আমি একটু বাড়ি গেলাম, বাড়ি থেকে আবার দুপুরবেলা এই যে দেখো রান্না কিন্তু আমি করছি, সেটা আমি দেখালাম যে আমি রান্না করছি দিদির রান্নাঘরে। তো বাড়িতে গিয়ে স্নান টান করে আবার চেঞ্জ টেঞ্জ করে এলাম। তো এখানে দিদি সব কিছু বেড়ে দিচ্ছে বসে, জায়গা কম হওয়ার দরুনে। আর এদিকে আমার বোন সব কিছু বেড়ে বেড়ে হাতের সামনে দিচ্ছে। ওই যে বলে না জায়গা কম থাকলে কোনো ব্যাপার না, মনটা বড় হওয়া চাই, তো সেটাই হয়েছে। দেখো জায়গা ছোট থাকলে কী হবে, আমরা কত মানুষ খেয়েছি, মানে বিশ্বাস করো আমরা পাঁচ বোন, মানে পাঁচ বোনের বাড়ি। তো যাই হোক, এদিকে দেখো বিকেলবেলা আমরা 4:30 নাগাদ বেরিয়ে গেছি একটুখানি রথযাত্রা দেখতে, কিন্তু দেখতে পারিনি কারণ রথ লাস্ট পর্যন্ত 8টার সময় এলো মাসি বাড়িতে। তো ভিড় ভাট্টা দেখো কীরকম, তোমরা দেখতেই পাচ্ছ। এখানে একটু বন্ধুদের সাথে আড্ডা মারছিলাম। তো তারপরে এদিকে দেখো ছোট বাচ্চাদের রথ, যেটা সবার আগে দেখা যায় আর দেখতে ভালো লাগে ছোটোবেলায়। তো ছোটোবেলায় মেয়েও রথ টানতো, মানে খুব একটা নেশা ছিল না। আর এইদিকে দেখো নাচানাচি করছে, কত সুন্দর সেজেছে। তো সবটা সাউন্ড দিতে পারলাম না, কারণ কোথা দিয়ে কি অ্যানাউন্স করছে, কি গান বাজছে, কপিরাইট ক্লেম পড়ে যাবে তার জন্য। আর এদিকে দেখতে পাচ্ছ কি ভিড়, দাঁড়াতে পারছি না, অনেকক্ষণ দাঁড়িয়ে পা ব্যথা হয়ে গেছে। লাস্ট পর্যন্ত একটা টান দেখেছি কি দেখিনি বলতে পারবো না সত্যি কথা যেটা, তারপরে বাড়ি চলে গেছি। এখানে দেখো রাধাকৃষ্ণ মাথায় করে নিয়ে যাচ্ছে, দেখাতে পারলাম না, ফোনটা আমার মেয়ের হাতে ছিল। তো যাই হোক, এদিকে লাইন দিয়ে কীর্তন করতে করতে যাচ্ছে। আর এদিকে দেখো বাচ্চাগুলো কোথায় উঠে বসে রয়েছে, স্বাভাবিক পায়ে ব্যথা হচ্ছে। আর এ কী করছে, 10 টাকা করে জলের বোতল কিনছে, আমাদের জল তেষ্টা মেটাচ্ছে আর ফাটাচ্ছে। তো ফাটাতে গিয়ে আমি ভিডিও করতে গেছি আর ফাটেইনি, এমনি ফেটে গেছে, নাহলে আওয়াজ হচ্ছিলো। আর এখানে দেখো আমার বাবা মাকে দেখো, আমি এটা দৌড়ে ভিডিও করতেছি, দেখো কিরম হাত ধরে রয়েছে। আর ওইদিকে আমার বোন টোনগুলো সবাই রয়েছে। তো চলো তোমাদের এক ঝলক দেখি যদি দেখাতে পারি রথটা। আর ওদিকে আমার মেয়ে আর ছেলে আসছে ওদিকে পেছনে, দুজনে বললাম হাত ধরে থাকবি, বোনের হাত ছাড়বি না, কারণ প্রচুর ভিড়। আর এদিকে দেখো একটা ছোটোখাটো রথ, যেটা প্রত্যেকবারই আসে। ভিড় বুঝতেই পারছো, মাথা শুধু চুল কালো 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 দেখাচ্ছে, এত ভিড়। আর সবাই মোটামুটি ব্লগ করছে। আর এদিকে দেখো আমার দিদি জামাইবাবু।
এই যে আমরা বাড়ির গলিতে ঢুকছি, ঢুকে যেটা খাওয়া দাওয়া হয় জিলাপি, মানে ও বাটি পায়নি, মানে বাড়ি না হাতের মধ্যে ধরিয়ে দিয়ে গেছে, আমি যা রস পড়বে মুছবি নিচে। তো তারপরে এই যে দেখো বড় বড় সাইজের পাঁপড় একদম গোটা গোটা ভেজেছি, যেটা ভালো লাগে খেতে। তো চলো পাঁপড়টা ভেজে নিই আগে। তো সবার জন্যই মোটামুটি পাঁপড় ভাজা হয়েছে গোটা গোটা একটা করে। আর কি অত্যাধিক গরম লাগছিল, আর আমার তো পা ব্যথা হয়ে গেছে। লাস্টে বাড়িতে এসে আমি শুয়ে পড়েছি, আর কিছু ভালো লাগছিল না। কালকে আবার মেয়ের স্কুল আছে, সব কিছুই করতে হবে। বললাম যে রথ দেখতে যাব না, মেয়ে টানাটানি করে নিয়ে গেল। শুয়েছিলাম, ভাল লাগলো না মেয়ের, বললো না চলো চলো চল আর কি, না গেলে আবার রাগ করবে। তো চলো দেখো, তো এইভাবে আমি পাঁপড়গুলো ভেজে নিলাম। তো পাঁপড়গুলো ভাজার পরে চা করলাম, চাটা খেয়ে তারপরে সোজা বাড়ি, কারণ অনেক ধকল হয়ে গেছে শরীরে, একটু রেস্ট পাইনি। তো চলো পাঁপড়গুলো এখন ঘরে নিয়ে যাই। তো দেখো এখানে দিদি বাবা সবাই টিভি দেখতে দেখতে, যে জামাইবাবু ওদিকে মেজদি টিভি দেখতে দেখতে পাঁপড় খাওয়া চলছে। তো লাল লাল করে ভেজেছি। এদিকে আমার পাঁপড়টা রয়েছে, এদিকে মায়েরটা রয়েছে। মা মনে হাত হাত।